তো হ্যালো গাইস, তো welcome to my new YouTube channel. তো গাইস, মোর এটা নয়া ইউটিউব চ্যানেল। তো মানে মুই First Time Vlog video করে যাচ্ছং। তো জানং না কেমন হবে না হবে। তো যদি ভালো মন্দ হয় তো প্লিজ মোক কমেন্ট করে জানিয়ে দেবেন। তো গাইস, মোর বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, মানে ছোট্ট একনা শহর থাকি মানে মুই ভিডিও বানাই যাচ্ছং। তো জানং না মোর ব্লগ ভিডিওটা কেমন হবে। তো গাইস, আজি First Time Vlog video করে যাচ্ছং, মুই কিন্তু বারবার কিন্তু কবাচ্ছং। তো গাইস, মুই মানে চেষ্টা করিম সপ্তাহে একদিন বা দুই দিন ব্লগ ভিডিও আনার। তো গাইস, তার মধ্যে মুই সময় পাং না। তো তোমরা তো ভালো করে জানেন, গ্রামের চ্যাংড়া ব্যাংড়া হলে যা হয়, তো কাজকর্ম করির লাগে, <clears throat> মানে অনেক কিছু নানান টেনশন থাকে। তো সকাল সকাল ধরে না মুই 6টায় মানে ডিউটি যাং, 2টার সময় বাড়ি এসং, বাদ বাকি আরও রেস্টের ব্যাপার আছে। মানে মুই চেষ্টা করিম তো সপ্তাহে একদিন বা দুই দিন ব্লগ ভিডিও নিয়ে আসিবার। তো গাইস, তোমরা যদি ভালোবাসা দেন, তো যদি ভালোবাসা তো যদি মুই না পাং, তাহলে কেন করি আনিম? তাহলে গাইস, মোক তাহলে তোমরাই কন। তো গাইস, আর কথা হচ্ছে, তো মুই মানে ডেলি দিন একটা করে রিল ভিডিও পোস্ট করিম। তো সন্ধ্যা 6টা থেকে বা 6টা থেকে 6:30টার মধ্যেই তোমরা মোর রিল ভিডিও পায়া যাবেন। তো ডেলি দিন একটা করিয়া। তো গাইস, রিল ভিডিওলা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর গাইস, মোর ইউটিউব মানে নিউ ইউটিউব চ্যানেল যাই যাই সাবস্ক্রাইব করেন নাই, তো সাবস্ক্রাইব করে দাও। তো তাহলে আরও মানে মুই চেষ্টা করিম <clears throat> তাহলে মুই new new Vlog video আনিবার। তো গাইস, তোমরা যদি লাইক যদি কমেন্ট করেন না, তাহলে তো মোর মনটা চাবে না, মানে মোক সাপোর্ট করে যাচ্ছে, মুইও মানে আরও ভালো ভালো মানে <clears throat> মুই ব্লগ ভিডিও আনার চেষ্টা করিম। তো গাইস, তো তাহলে এইটাই কথা রইলো। তো গাইস, এদি মুই যাচ্ছং, দেখো, মানে এদি গরু সরু নড়িবার, এদি গরু সরু নড়ানড়ি হয়ে গেছে, ভাবলুম না একটা ব্লগ ভিডিও বানাং। তো আর গাইস কি কইম, মুই জানং না, ফার্স্ট টাইম মানে ব্লগ ভিডিও করে যাচ্ছং, তো বেশি কথা আসি যাচ্ছে না মুখ দেখিয়া। তো গাইস, যদি ভালোবাসা পাং বা আস্তে আস্তে তাহলে মানে কি জন্য হবে, তাহলে ব্লগ ভিডিও বানার তো চেষ্টা করতে থাকি মুই। আর গাইস, তোমরা ভালোবাসা দেন আর ইউটিউব চ্যানেলটা মানে মোর ভিডিওটা ঝাই ঝাই দেখবেন, তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আরও মানে মোর মানে কি জন হবে, মানে আর কি মোর মন চাবে না, মানে মোক সাপোর্ট করে দিচ্ছে। তো গাইস, তো চলো তাহলে টাটা, বাই বাই। তো আজিকার ব্লগটা এখুনে।